পেয়ে গেছি। এই নাও মোটু, এটা হলো অ্যান্টি অদৃশ্য স্প্রে। এটা দিলেই তুমি ঠিক হয়ে যাবে। আরে ঝটকা ভাই, এই নীল রঙের শরবতটা তো দেখতে দারুণ। আমি এক চুমুকেই এটা শেষ করে দিচ্ছি। আরে মোটু, ওটা খাইস না, ওটা তো আমার অদৃশ্য হওয়ার ফর্মুলা ছিল, এখন তো বিপদ হয়ে যাবে।
ওরে বাবা! পাতলু, আমি তো নিজেকেও দেখতে পাচ্ছি না। আমি কি ভূত হয়ে গেলাম নাকি? বাঁচাও আমাকে!
থামুন! ইন্সপেক্টর চিঙ্গামের হাত থেকে আজ পর্যন্ত কোনো ভূত পালায়নি। কোথায় সেই অদৃশ্য চোর?
আমার টুপি কে নিল? এই বাতাসে ভূত আসলো কোত্থেকে? আজ ফুরফুরি নগরের সব সামোসা আমার। <laughs> জন ডনের সামনে দাঁড়ানোর সাহস কার আছে? আরে, আমার প্লেট থেকে ছমুচাগুলো কোথায় যাচ্ছে? নাম্বার ওয়ান, তুই কি খেয়ে ফেললি?
আহা, জন ডনের সামোসাগুলো তো বেশ টেস্টি, কিন্তু আমার পেট তো এখনো ভরছে না।
কে আছিস, সামনে আয়। জন ডন কোনো ভূতকে ভয় পায় না। আমি গুলি করে তোকে শেষ করে দেব। ওরে বাবারে, আমাকে কে মারলো? নাম্বার ওয়ান, তুই কি আমাকে থাপ্পড় মারলি?
না না বস, আমি তো আপনার দিকে হাতও তুলিনি।
আইডিয়া! মোটুকে খুঁজে পাওয়ার একটা উপায় আছে। ঝটকা ভাই, এই আটার বস্তাটা ধরুন।
যখনই মোটু কথা বলবে, আমি ওর উপর এই আটা ছিটিয়ে দেব, তখন ওকে দেখা যাবে। আরে পাতলু, তোমরা সবাই চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? চলো আবার সামোসা খেতে যাই। আরে, এ কি হলো? আমি কি রসগোল্লা হয়ে গেলাম নাকি? পাতলু, এটা কি করলে তুমি? এবার তোকে দেখা যাচ্ছে মোটু। আমার সামোসা খাওয়ার মজা এবার দেখাবো।
খবরদার জন, মোটুকে ছোঁয়ার চেষ্টা করবি না। আইনের হাত অনেক লম্বা।
পেয়ে গেছি। এই নাও মোটু, এটা হলো অ্যান্টি অদৃশ্য স্প্রে। এটা দিলেই তুমি ঠিক হয়ে যাবে। আরে ঝটকা ভাই, একই হচ্ছে? আমি তো বড় হচ্ছি, আমি কি পাহাড় হয়ে যাচ্ছি? পালাও! মোটু তো দানব হয়ে গেছে, ও পা দিলেই আমরা চ্যাপ্টা হয়ে যাব। মোটু, ঝটকা ভাইয়ের এই ওষুধটা গিলে নাও তাড়াতাড়ি, নলে শহর ধ্বংস হয়ে যাবে।
উফ, আর কখনো না বুঝে কিচ্ছু খাবো না।
পাতলু, আমাকে চারটে আসল সামোসা খাওয়াও।
উফ, আর কখনো না বুঝে কিচ্ছু খাবো না।
পাতলু, আমাকে চারটে আসল সামোসা খাওয়াও।